নমস্কার বন্ধুরা, Uttara Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার শেয়ার করব কলা পাতায় মাছ পাতুরি। দেখো, তার জন্য আমি একটা মাছ নিয়েছি, এই যে এই যে রূপচাঁদ মাছ। রূপচাঁদ মাছটা আজকে আমি আস্ত এই যে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে মাঝখানে মাঝখানে শুধু কাট লাগিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে মাখিয়ে নেব ভালো করে। আর নিয়ে এসেছি কলা পাতা, এই যে কলা পাতা নিয়ে রেডি করে রেখেছি। আগে মাছটাকে একটু মাখিয়ে নিই। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, এক চামচ লঙ্কার গুঁড়ি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ি। দিয়ে দেবো সরষের তেল। সরষের তেলটা আমি ভালো করে হাতে নিয়ে ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে মেখে নেব ভালো করে। এইভাবে ভিতরে যে সুন্দর করে দিয়ে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নেব। একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। ভালো করে সারা বাড়ি এই যে কাঠের ভিতর ঢুকিয়ে দিচ্ছি। এভাবে এই মাছটা রান্না করলে, এই কলা পাতায় পাতুরি করলে দুর্দান্ত স্বাদ হয়। মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, একটু ঢেকে রাখছি। এই যে কলা পাতা নিয়েছি, কলা পাতায় উপরে একটু তেল মাখিয়ে নেব।
তেল মাখিয়ে নিয়েছি। তেলের পরে এইভাবে এটা এই পাশে একটু বেশি মশলা মাখিয়েছি, তো এই পাশ উল্টো করে এইভাবে দিয়ে দেবো, ব্যাস। আর বাকি যে মশলাটা আছে এরপরে আবারও এইভাবে দিয়ে দেবো। হয়ে গেছে। এখন আমি এই যে কড়াই গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। একদম হালকা আছে, আস্তে আস্তে ভাজতে হবে। এত বড় মাছ একসঙ্গে কলা পাতায়। এখন একটু চাপা দিয়ে দিচ্ছি, ব্যাস। চাপাটা একটু উঠিয়ে দেখি কেমন হচ্ছে। এই যে বন্ধুরা, আস্তে আস্তে জাল দিচ্ছি, একদম হালকা আছে। আবার একটু ঢেকে দিচ্ছি। আমার ভিডিও ছাড়তে লেট হয়ে গেল বন্ধুরা, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই একটু দেরি হয়ে গেল। চাপাটা তুলে নিচ্ছি, এখন আমি নামিয়ে নেব। এই পাশটা উল্টিয়ে দিয়েছি, দিয়ে দিই। এই যে এই পাশ আমি আবার দুটো কলা পাতা নিয়েছি, একটু তেল মাখিয়ে নিয়েছি, এটাকে এখন এভাবে রেখে দিচ্ছি। আমি এখন এটাকে নামিয়ে নেব। এটাকে আমি আবার উল্টো পাল্টা করে নিয়েছি, আবার দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে। এই দেখুন এই পাশটা কত সুন্দর হয়েছে একদম। তো আবারও এইভাবে ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে এভাবে আবার ঢেকে দিচ্ছি। চাপাটা একটু তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি পাতাটাও এভাবে রেখে দিচ্ছি। এ দেখো আমি ছোট একটা গন্ধরাজ লেবু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, পাশ দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি, যাতে এই যে পুরো গন্ধরাজ লেবুর ফ্লেভারটা একদম মাছের ভেতরে যায়। আর এইভাবে এই রান্নাটা আমাদের একটা ঠাকুমা ছিল, আমার আমাদের সে ঠাকুমা রান্না করতো, ঠাকুমা খুব সুন্দর রান্না করতো। আর একটা নতুন রান্না করেই আমাদেরকে ডাক দিত, আর সেই রান্নাটাই রাঁধছি। তখন তো আর এই রূপচাঁদ মাছ ছিল না, তখন ছিল বাটা মাছ, সরপুঁটি মাছ, সেগুলো ঠাকুমা এভাবে রান্না করতো। তো আজকেই আমি চাপাটা তুলে নিচ্ছি। হয়ে আসছে। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধরাজ লেবুর সুন্দর সেন্ট বেরিয়েছে। ঠাকুমা যেভাবে রান্না করতো আজকে আমি সেভাবেই রান্না করছি। দিয়ে দিচ্ছি এখন এই ধনিয়া পাতা। হয়ে গেছে বন্ধুরা রান্না করা। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমার এই মাছ পাতুরি কলা পাতায় রূপচাঁদ মাছ পাতুরি যদি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার ঢেকে দিচ্ছি, দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে।